Forever brand.
Forever.
জি, এটা অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, ফরএভার ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বডি।
ওকে, খুব আচ্ছা, অ্যালুমিনিয়াম বোর্ডের
এটা হলো শিফটার ফরএভারের নিজস্ব স্টকের। টায়ারটা দেখুন, টায়ারটা মোটা টায়ার এবং সাসপেনশনটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
সাথে গিফট কয়টা পাচ্ছেন?
Bell, mudguard, gear guard, water case, suspension cover, পাঁচটা গিফট এগুলো ফ্রি পাবেন।
পাঁচটা গিফট থাকলে।
কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদের জন্য নিয়ে আসছি। গ্রাফিক্সটা মানে কালারটা দেখলে কিন্তু আপনার মনটা ভরে উঠবে, আর এটা যখন সরাসরি আপনি দেখবেন আপনার প্রাণটা না একেবারে খুশিতে ভরপুর হয়ে যাবে। এমন একটা সাইকেল আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে সাইকেলটা পাচ্ছেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ভিডিওতে আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই খুব সুন্দর একটা কালারের আজকে সাইকেলটা দেখাচ্ছেন। এই সাইকেলটা কোন ব্র্যান্ডের সাইকেল ভাই?
জি, এটা ফরএভার ব্র্যান্ড।
ফরএভারের।
জি, এটা অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, ফরএভার ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বডি।
ওকে, খুব আচ্ছা, অ্যালুমিনিয়াম বোর্ডের। এটা গ্রাফিক্সটা খুব চমৎকার,
হ্যাঁ, এবং টোয়েন্টি ফোর স্পিডের সাইকেলের কালার সুন্দর, গ্রাফিক সুন্দর, কালার সুন্দর,
খুবই সুন্দর না? মানে একবার লাইট একটা কালার। আর চাকা তো হচ্ছে আপনার এই যে হচ্ছে ফরএভারের রিম।
টায়ারটাও মোটা টায়ার, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো সাইকেল, এক কথায় অসাধারণ।
এক কথা অসাধারণ হবে এই সাইকেলটা। এটা ছাব্বিশ ইঞ্চি বডির, খুবই সুন্দর,
জি, ছাব্বিশ সাইজের সাইকেল। আর এটা হলো শিফটার ফরএভারের নিজস্ব স্টকের। টায়ারটা দেখুন, টায়ারটাও মোটা টায়ার এবং সাসপেনশনটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন এবং ইজি সাসপেনশনটা একবারে ইজি পাচ্ছেন।
ইজি সাসপেনশন।
আর এই রিমটাও অ্যালুমিনিয়ামের, রিমটা অ্যালুমিনিয়ামের বিবি সেট পাচ্ছেন, ব্যারিং বিবি সেটের।
ওকে, নিজস্ব। ও ওয়াও,
বিবি সেট ব্যারিং এর হলে একটু সুবিধা হয়, এটা হলো আপনার চাপতে কষ্ট লাগবে না এবং ইজি হবে আর নষ্ট হবে না সব।
চালাইতে খুব ইজি হবে। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার।
ঠিক আছে, এই স্প্রোক গুলো একটু মোটা টাইপের।
এবং এটা কয় স্পিডের? ওকে, কয় স্পিডের সাইকেল ভাই এটা?
হ্যাঁ, এটা twenty four speed, এগারো gear.
twenty four Four স্পিডের। আচ্ছা, স্পিডটা ছোট বড় করে নেওয়া যাচ্ছে।
সেটা উঁচু নিচু করে সবাই চালাইতে পারবে, ছোট বড়।
আচ্ছা আচ্ছা, গ্রাফিক্সটা খুবই সুন্দর, চমৎকার একটা গ্রাফিক্স, আমার খুবই পছন্দ হয়েছে। এটার গিফট দেবো কয়টা আমরা? মানে এই সাইকেলটার সাথে গিফট কয়টা পাচ্ছেন?
এটা bell, mudguard, gear guard, water case, suspension cover, পাঁচটা গিফট এগুলো ফ্রি পাবেন।
পাঁচটা গিফট থাকলে, এভেলেবল গিফট থাকবে। বডি গ্যারান্টি থাকতেছে কতদিনে?
বডি গ্যারান্টি পাঁচ বছরের বডি গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস।
এক বছরের ফ্রি সার্ভিস থাকে। আচ্ছা, সো এটার প্রাইসটা কত পড়তেছে?
প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি,
আর কালার কি একটাই থাকতেছে নাকি আরো থাকবে?
আরো কালার আছে, এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, যদি কালার থাকে দিব ইনশাল্লাহ।
ওকে, সো অনলাইনে যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট যারা নিতে চাচ্ছে তাদের জন্য আসলে কিভাবে অনলাইনে সিস্টেমটা একটু বলে দেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, যদি দোকানে এসে নিতে চান তাহলে তো নিতে পারবেন, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা স্ক্রিনেও দেওয়া থাকবে। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন। আপনার লোকেশন বলে দিলে আপনার কন্ডিশন মানে ডেলিভারি ফ্রিটা কত এটা বলে দিব।
ওকে,
আগে আমাদেরকে পুরো টাকা দেওয়া লাগবে না, এক হাজার টাকা দিলে আমরা মাল ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সো মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি হচ্ছে এই পুরা সাইকেলটা কিন্তু আপনি নিতে পারতেছেন।
সাইকেলের স্ক্রিনশট নিয়ে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আপনারা নিয়ে দিবেন। আর এছাড়াও অন্য কোনো সাইকেল যদি আপনাদের পছন্দ থাকে বা প্রয়োজন হয় তাহলে আমাকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, অথবা কোনো সাইকেল পছন্দ থাকলে আপনাদের ওইটা ছবি পাঠিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের হোক, বড়দের হোক, বা গিয়ার নন গিয়ার যে যে কোনো ধরনের সাইকেল বা ক্লাসিক সাইকেলগুলো, রিক্সা হ্যান্ডেলের ফনিক্স, হিরো, এই ধরনের সাইকেল, এগুলো খুবই ভালো কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে। তা আমরা ব্র্যান্ডের জিনিস বিক্রি করি না, বিক্রি করে আসে, আপনারা জানেন লো ব্র্যান্ডের নন কোয়ালিটি কোনো সাইকেল আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ।
পাবেন না। জি জি
ভালো কোয়ালিটি গুলো পাবেন এবং যেটা দেখাচ্ছি সেটাই পাবেন, একটা দেখে আরেকটা দিবে না। অনলাইনে অনেক সময় প্রতারণা করে, টাকা দিলে টাকা মাইরা দেয়, একটা দেখায় আরেকটা দেয়, ডিফেক্ট মাল দিয়ে দেয়, এগুলো ইনশাল্লাহ আমরা এখানে পাবেন।
পাবেন না ইনশাআল্লাহ। সো দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা ওপেন করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।